জয় তারক চাঁদ। হরি বল। যে গ্রন্থখানি পাঠ করব গ্রন্থটার নাম আছে শ্রী শ্রী গুরু মাহাত্ম্য। শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের জন্ম বিবরণ। জয় হরি বল। জয় তারক। শ্রী শ্রী গুরুচাঁদ মাহাত্ম্য বিচরণ পাগল কর্তৃক প্রকাশিত। বিচরণ পাগল বলেছে, উপেন পাগল লিখেছে। শ্রীধামোড়াকান্দি হরি করিলেন বাস, নাম ব্রহ্ম সুরসাল করেন প্রকাশ। চৌধুরী শ্রীরামচাঁদ আর ভজরাম, পরিষদ রূপে তারা করে হরি নাম। দীননাথ দাসে সে মতুয়া হইল, কানু মাতু রাম দোহে নামেতে মাতিল। তারা জানে হরিচাঁদ স্বয়ং অবতার, অন্তরেতে হরিচাঁদ পদ যুগ সার। ক্রমেই প্রভুর লীলা প্রসার হইল, অপরেতে বহু লোক মাতিয়া উঠিল। মল্লকাদিবাসী শ্রীরাম শ্রীরাম তনু বিশ্বাস, ঠাকুরের পদে হয় একান্ত বিশ্বাস।
স্বয়ং বলিয়ে তিনি ভাবেন অনুক্ষণ, হরিচাঁদে সপিয়েছে জীবন যৌবন। আভিজাত্য সগৌরব জাতি কুলমান, ঠাকুরের পদে করে সব সম্প্রদান। বিবাহ করিয়া কবু নাহি স্পর্শে নারী, সংসারী হইয়া তিনি হল ব্রহ্মচারী। মহাভাগবত বলে নাম যে পাইল, বিনা সঙ্গমে তিনি পুত্র রত্ন পেল। তাহার ভগিনী হয় শোভনা নামিনী, প্রেমাত্মা হইয়াছিল সেই যে রমণী। জয় হরি বল দাদা, কি বলছো? জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী হরিচাঁদ, জয় হরি বল, জয় হরি বল। প্রণাম দাদা, তন্ময় দাদা। হে সেই বংশজাত হয় নামে মৃত্যুঞ্জয়, হরিচাঁদ প্রাপ্ত হলো ঠেকে ব্যাধি দায়ে। শাস্ত্রেতে ছিলেন তিনি মহাজ্ঞানবান, হরিচাঁদ পদে করে আত্মস্বার্থ দান। মৃত্যুঞ্জয় গোসাই হরিচাঁদ ঠাকুরের কাছে গেল ব্যাধি দায়, শরীরে ব্যাধি আসলো, সেই দায় হরিচাঁদ প্রাপ্ত হলো। তবে মৃত্যুঞ্জয় গোস্বামী ছিলেন একজন শাস্ত্রজ্ঞ পণ্ডিত, মহাজ্ঞানবান। কিন্তু যখন শ্রীধাম ওড়াকান্দি যায় তখন সব ভুলে হরিপদে আত্মসমর্পণ করে, আত্মস্বার্থ সব দান করে। পরিবার সহ সবে নামেতে মাতিল, সবাই পরম ভক্তি প্রেম ভক্তি পেল। হে জানো কি নামিনী হয় তাহার ভগিনী, হরিচাঁদে আরো পেতে সাজালো সে ধনী। শ্রী শ্রী হরিলীলামৃতে দেখা যায় এই জানকী ফুল সজ্জা নামে একটু প্রখান আছে, সেখানে হরিচাঁদ ঠাকুরকে সাজাইছিল আরো পেতে। হ্যাঁ, হে হরিলীলামৃত গ্রন্থে প্রকাশ রয়েছে, অমর কীর্তির স্তরে সে ধ্বনি পৌঁছেছে। ওই গ্রামে মাতিলে গোলক কীর্তনে, বড়ই দক্ষতা ছিল রামায়ণ গানে। এটাও হরিলীলামৃতে আছে, আমি পাঠ করেছি। এই গোলক কীর্তনে তখন ষোলো নাম বত্রিশ অক্ষর, রামায়ণ গান এগুলো করত আর অর্থ সঞ্চয় করত। হ্যাঁ, খুব ভালো রামায়ণ গান করত। তো শেষমেশ ঠাকুরের কাছে গিয়ে ধরা পড়লো। ঠাকুর বলল, তুই এই গান বিক্রি করে সংসার চালাচ্ছিস, হ্যাঁ, এসব ছাড়ি দে। হুম, সবচেয়ে বড় ভালো কাজ হচ্ছে পর উপকারী। হ্যাঁ, বলছে আমি পর উপকার কিভাবে করব? তখন ঠাকুর বলল যে মানুষের রোগ ভোগ নিয়ে আসে, হ্যাঁ, ওইগুলো ঠিক করবি। বলছে আমি অত তুমি পারো, আমি কি পারি নাকি? বলছে আমি তো বলছি তুই পারবি, ওরা কান্দে আসতে দিবি না। তার আগেই ওই জাতীয় দিত না ওরা কান্দি, মানে ওরা কান্দে যাওয়ার আগেই ওই গোলক কীর্তনে ঠিক করে দিত। ওই ঠাকুরের বাক্য, ওই ঠাকুর বলিছে, হ্যাঁ, ঠাকুরের বাক্য তাহা করিলে কো ত্যাগ। এই যে ঠাকুরের বাক্য শুনে সেই রামায়ণ গান ত্যাগ করলো। ক্রমেই ঠাকুর প্রতিবারে অনুরাগ, আরো আরো কেহ মাতে ওই গ্রামে, সদাই আনন্দ পায় যাইয়া শ্রীধামে। হে রাউত খামার গ্রামে বালা বংশধর, অক্কুর গুরুচরণ বালা কোটিশ্বর, বংশী মহাভাবার শ্রীরাম সুন্দর, বৃন্দাবন বৈরাগী আর সেই রাম কুমার। রাম তনু রামচাঁদ আর দশরথ, জয় চাঁদ জন্মে জয় হল ভক্ত সাত। পরীক্ষিত ঢালি মাতে আর হীরামন, এই রূপে হলো তথা বহু ভক্তগণ। তালতলা মালি মাতিলেক মহেশ ব্যাপারী, শালগ্রাম থাকিতেন যার শিরোপরি। এই মহেশ ব্যাপারীর উপাখ্যানও শ্রী শ্রী হরিলীলামৃত গ্রন্থে আছে। যার মস্তকে শালগ্রাম হ্যাঁ ছিল, সেই শালগ্রাম নারায়ণের মধ্যে দেখা যাচ্ছে মহাপ্রভু হরিচাঁদ স্বয়ং। হ্যাঁ, এই মহেশ ব্যাপারী, ভক্ত মহেশ ব্যাপারী ও নরসিংহ শালগ্রাম নামে একটা অধ্যায় আছে, ওইটার মধ্যে ওই উপাখ্যানটা পড়লে পারে বোঝা যাবে। হুম, গান বিক্রি করে খাওয়ার কথা এটা কোথায় পাবো? কোথায় পাবা? শ্রী শ্রী হরিলীলামৃত গ্রন্থে পাবা। আমি তোমাকে দরকার হয় পাঠের পরে।
ছবি তুলে পাঠাবো, সজল ভাই বলছে। নিহাল বিহালার শ্রী উমাচরণ, চণ্ডীচরণ বৈরাগী অতীব সুজন। যুধিষ্ঠির পীতাম্বর সাই শ্রী গোবিন্দ, হরিচাঁদে পেয়ে হলো সবর আনন্দ। কানাই বিশ্বাস আর শ্রীনাথ বিশ্বাস, শ্রী হরিচাঁদের পদ সদা অভিলাষ। নারকেলে বাড়িবাসী ভক্ত শ্রী গোলক, হরিচাঁদ প্রেম যেন জ্বলন্ত পাবক। গোলক পাগল যখন ব্যাধি হলো, ব্যাধি হওয়ার পরে রামচাঁদ ঝাড়তে লাগছে, গোলক পাগল মানে ঠাকুরের অধিকাংশ ভক্তই ঠাকুর রোগ ভোগ দিয়ে বেদি এটা ওটা দিয়ে ঠাকুর নিচ্ছে। হ্যাঁ, এই রামন পাগল ওরম ব্যাধিযুক্ত হলো। রাম চৈতন্য বালা একজনকে দিয়ে পাঠালো ওরাকান্দি, যে মরছে তো ওরাকান্দি, যে আর ওরাকান্দি ফেলায় আয়, ও আমাদের কথা কারো কথা শোনে না, ও মতুয়াদের কথা শোনে। হ্যাঁ, তো কান্না কাটি যা করবে মতো ওরাই করুক ওর জন্য, আর আর বাসনা ওই ওরা কান্দি ওরা কান্দি ফেলা যায়, মরবে তো ওরা কান্দি মরুক, ওর ইচ্ছে তো পূর্ণ হোক। যাই হোক, সেখানে ফেলালো, হরিচাঁদ ঠাকুর বাতায় দিল, বলছে আজকে বাড়ি যাস নি, দুই দিন পরে যা, নাহলে মানুষজন জানিয়ে যাবে, হুম, তাহলে আমার কেউ ছাড়বে না। সে ভেবে বাঁচালো, সেনতে হিরামন তার রক্তহারা হয়ে গেল। হিরামন মূলত পাগল পড়া হলো রাম রূপ দর্শনে। তারপর গোলক পাগল ওই যে কণ্ঠে ফুলিয়ে যায়, হ্যাঁ, রামচাঁদের দয়ায় ভালো হয়ে যায়। গোলক পাগল আসিয়া শুনলে পারে তার দাদা রামচাঁদের কাছে বলছে যে আমি সেই ঠাকুরকে দেখতে যাব ওড়াকান্দি। যখন ওড়াকান্দি গোলক পাগল ঠাকুরকে দেখতে যায়, তখন দেখতে পাচ্ছে যে চতুর্ভুজ রূপ, হ্যাঁ, নারায়ণ রূপ যখন দর্শন করছে তখন বলছে আমি আর বাড়ি যাব না, আমি চরণে নফর হয়ে থাকতে যাই। তখন হরিচাঁদ ঠাকুর বলছে কি যে হম এটা ঠিক হবে না, তুমি গৃহে যাও, তোমার গৃহে আমি যাব, আমার কাছে তোমার আসতে হবে না, আমি যাব, যে কাজ করো, ঠিক আছে। তখন তারপরেও গোলক পাগল সপ্তাহ অন্তরে মাসান্তর পক্ষান্তর, হ্যাঁ, যাত প্রভুকে দেখার জন্য। তো ঠাকুরের বেশিরভাগ ভক্ত এইভাবে ঠাকুর এইভাবে একটা মানে সুতো দিয়ে ঠাকুরকে ঠাকুর নিয়েছে তাদেরকে।
তথ্য ভাতৃপুত্র দশরথ মহানন্দ, হরিচাঁদে পেয়ে হল পরম আনন্দ। গোলকের খুলল তাত মাতিল বদন, যার মুখে হরিনাম সদা উচ্চারণ। নড়াইল গ্রামে মাতে শ্রীমত লোচন, রাম ঠাকুর ভক্ত নামে মাতে আরো জন। পদ্মবিলাবাসী মাতে ভক্ত দশরথ, হরিচাঁদে পেয়ে হলো পূর্ণ মনোরথ। এই যে একজন আরেকজন দশরথ, ইনিও হরিচাঁদ ঠাকুরকে মান মানে নিতে মোটে পারে নাই, আরো কত কথা কইছে। যখন গেছে ওরাকান্দি আ সব ঠিক হয়ে গেছে। বুদ্ধিমন্ত চূড়ামণি দু ভাই মাতিল, হরিচাঁদে জগন্নাথ বলিয়া মানিল। হ্যাঁ, মাস কাদি মাতিলে শ্রী শঙ্কর বালা, ওই গ্রামে মাতে ধনী নামে চন্দ্রকলা। আরো মাতে রাজপাটে ভক্ত লালচাঁদ, মহাযোগী বেশে ভজে প্রভু হরিচাঁদ। দই সারা বারবাক কেহ বা মাতিল, সীতারামপুরে কেহ মতুয়া হইল। বেত হারিয়ে মেতেছিল গোবিন্দ বিশ্বাস, পূর্ণ ভগবান বলি করেন বিশ্বাস। আরো মাতিলেন পাঁচু ঠাকুরের পিতা, সে জানিত হরিচাঁদ জগতের কর্তা। ঠাকুরের পিতৃগুরু ঈশ্বর অধিকারী, তিনি মাতিলেন শিষ্যগণ সঙ্গে করিয়ে। জয়পুরে মাতিলে তারক রসনা, এ সংসার মাঝে যার নাহিক তুলনা। কৃষ্ণপুরে মত্ত হল যত বালাগণ, শ্রী ঈশ্বর ধনঞ্জয় আর জনার্দন। শ্রী গোবিন্দ কোটিশ্বর আর বহুজন, লব কুশ দুই ভাই লইল শরণ। গোশাল কান্দিতে মাতে মহিমা চরণ, কান গান দিয়া গান দি সুরিতে হবে, গান দিয়ে সুরিতে হ মত্ত হল কোন জন। পাটকেল বাড়ি ছিল গোপাল বিশ্বাস, খুলল তার ভাই হয় নেপাল বিশ্বাস। আমার আমার একটা ছবি তুলে পাঠিও তো খুব উপকার হবে। হ, এর তো লাভ দিচ্ছে কি বুঝতে পারছি ভাইদা, তাই চলে এসে গতি বলতে বলতে। আমি আর বেশি তো নাই, মানে ভালোই তো বড় আছে, অনেক বড়, অনেক বড়। দাদা না না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, হ্যাঁ সাত পিসটা আছে। এইটা ওই সজল ভাই বুঝছো। আর আমি যা বলছি আর লেখা যা আছে উনিশ বিশ ঘরে ফের একটু হতে পারে, তবে আমি তোমাকে ছবি তুলে দেবো। জয় হরিচাঁদ তোমার চরণে আমার প্রণাম। সত্যজিৎ বাইদা পাগল, জয় হরি বল, জয় হরি বল, জয় জয় হরি বল। এখনই দেখো গুরুচাঁদ ঠাকুরের জন্ম হলো কিভাবে, বলতেছি আমি সেই কথা। নদিয়াতে ছিল যেন রামাই বিশ্বাস, হরিচাঁদ পদবী না অন্যে নহে আস। হুম। হে সুর গ্রামবাসী ভক্ত সেও অনুরাগী, রায়চাঁদ নামে ভক্ত সেও অনুরাগী। প্রেমত্তা হইল প্রেমে দেবী তীর্থমণি, পূর্বে ছিল মীরাবাই মনে হেন গণি। বিচরণ পাগল বলছে, যিনি তীর্থমণি, এই যে বোরাশি বাড়ির কাছে। বিচরণ পাগল অনুমান করছে, মনে ভাবছে যে ইনি পূর্বে ছিল মীরাবাই। হ্যাঁ, রাম কুমারের ভগ্নী ভবানী নামিনী। রিকোয়েস্ট পাঠালো কে আগে দেখে লই। তুমি তুমি পড়া হয়ে গেলে পাঠিয়ে পাঠিও পরে। হ্যাঁ, প্রকৃত হরিভক্তা হয়েছিল ধনী, জয় চাঁদ ডালিমাতে তাহারও কথায়।
হরিবল
জয় হরি বল, প্রণাম নিও বাইদা।
হরিবল হরিবল, জয় হরি, প্রণাম নিও বাবা তারক।
জয় তারক চাঁদ।
হরিবল, আমি লাইটটা জ্বালাই নাই।
জ্বালাও।
হরি বাবা ক্ষীরোদেশ্বর।
কোথায় আছো তুমি বাইদা?
আমি আছি রোডে, সমস্যা নাই, কথা বলা যাবে, ফিরি আছি।
হুম, ফ্রি আছো?
হ্যাঁ।
যাচ্ছ তারক ধামে?
হরি বলে বাহু তুলে।
রওনা দেবা কবে?
রওনা দিবানি ওই অধিবাসের দিন বেলা তিনটার দিকে রওনা দিবানি। রাতে তো আমাকে এক ঘন্টা লাগবে।
তোমার তোমাদের বাড়ি থেকে তো অনেকটা কাছে জয়পুর।
এক ঘন্টা লাগবে না যাতে।
আমাদের তো অনেক সময় লাগে, এখান থেকে আমরা যাবো ভাটিপাড়া, কাশিয়ানি হয়ে ভাটিপাড়া থেকে নড়াইল।
নড়াইল আসা লাগবে না, বাইটে পাড়ার থেকে একবারই ডাইরেক্ট আছে তুমি জয়পুরে লাভ এই লক্ষ্মী বাসায় নামবা, নামে আনতে ঢানি টাইটে গেলি জয়পুর আর একদম।
হুম। লক্ষ্মী পাশার কালী আবার তারকের বাবা বলে সেখানে।
হরিবল হরিবল।
পাগলের হাট বসেছে ওরাকান্দিকায়।
ও জয় হরিবল, প্রণাম নিও। আহ, আইসে আহ, শ্মশানে থাকবানি তো জানো পাগল রাখবানি তাই এটা চর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভিতরে আসেন।
চলেন। আসি, লাইট আবার অফ করলাম, আসতেছি, লাইটে যাচ্ছি। আহ বাবা হরি বল, হরিচাঁদ বাবা হরিচাঁদ, জয় করো।
বলছি কি, খোলামেলা খোয়া ভালো।
কোন কোন কোন
ওটা কি ডিম টিম দিয়ে ভাত নিতে কখনো মিষ্টি দিই?
হ্যাঁ হ্যাঁ।
জয় চাঁদ ঢালি মাতে তাহার কথায়, ধামেতে আসিয়া হরি চাঁদে দেখা পায়। এ সবার সপ্রমাণ নীলামৃতে রয়ে, সকলে আসিল হরি প্রেমের বন্যায়। নিশ্চিন্তপুরেতে ভক্ত অক্রুর বিশ্বাস, পরব্রহ্ম জ্ঞানে তিনি করিত বিশ্বাস। এইভাবে বহু ভক্ত নামে মত্ত হলো, জাতি কুল মান যেন সকল জটিল টুটিল। ভক্ত গৃহে হরিচাঁদ যাতায়াত করে, ভক্তগণে ভাসে যেন প্রেমের পাথারে। কুরের কুবের হবে, কুবের বিশ্বাস আর রঙ্গ যুধিষ্ঠির, দেবাসুরে মত্ত হয় কৈলাস সুধীর। পদমায় মাতিলে নামে ফেলা রাম, গাছ বেড়ে রামধন অতি গুণধাম। এখানে অধিকাংশ ভক্ত যারা ছিল সব গুরুচাঁদ ঠাকুরের আমলে। হুম এইভাবে বহু লোক প্রমত্ত হইল, প্রেমের পাথারে সবে ভাসিয়ে চলিল। কালিয়াতে মাতিলেন পাঁচু চক্রবর্তী, মতুয়ার দল মাঝে এসে হয় ভর্তি। শ্রী অক্ষয় চক্রবর্তী গুরু শ্রী তারক, তিনি বলে সীতারক ভব নিস্তারক। এইভাবে হুর প্রেম প্রসার হইল, হরি প্রেম সাগরেতে তরঙ্গ বাড়িল। সেই তরঙ্গ লাগে গিয়া কৈলাস শিখরে। এই তরঙ্গ লাগছে কোথায়? কৈলাস শিখরে। তা হেরিয়ে সদাশিব ভেবেছে অন্তরে, অগ্রে নিয়ে মাকে আমি দিব দর্শন, পরেতে করিব গিয়ে জন্ম গ্রহণ। প্রথমে মাকে সে দর্শন দেবে, তারপরে জন্মগ্রহণ করবে। এত ভাবি একদিন শেষ নিশি যাবে জামে, উদয় হইল শিব আসিয়াছি ধামে। স্বপ্ন বেশে দেখা দিল শান্তি মাতায়, ধবল আকার চিতা ভস্ম মাখা গায়ে। শিবের কানেতে ধুতরা ফুল ডমরু বাজায়, বাম হস্তে যেন এক সিংহা শোভা পায়। অতীব সুন্দর কায় তিনটি নয়ন, অপরূপ রূপ মাতা করে দর্শন। দেখিতে দেখিতে হল বালক মূরতি, অঙ্গ হতে বাহিরায় সুবিমল জ্যোতি। মামা বলি বৈশে গিয়া শান্তি মারে কোলে, বলে মাগো দুগ্ধ দাও আমি তব ছেলে। বালকে করিয়া কোলে স্বভাবে শান্তি মাতা, এমন সুস্নিগ্ধ দেহ এ কোন দেবতা। পরশ করিয়ে অঙ্গ হৃদয় পুলক, তার মাঝে যেন দেয় রূপের ঝলক। আনন্দিতা হয় মাতা দুগ্ধ করে দান, বাৎসল্য রসেতে মেতে করি পুত্র জ্ঞান। ক্ষণে পরে সেই মূর্তি অন্তর্হিত হলো, কি হলো কি হলো বলি ভাবিতে লাগিল। স্বপ্ন বার্তা জানাইল ঠাকুরের পাশে, হরিচাঁদ বলিলেন সুমধুর ভাষে। বিচিত্র নহে তো তবে হেন স্বপন, লীলার প্রসঙ্গ আসিবে দেবগণ। কেহ নরাকারে কেহ অদৃশ্য ভাবেতে, তাহারা আসিবে হে তা লীলা সাহায্যেতে। এ বড় বিচিত্র লীলা হইবে ধরায়, কোন যুগে হেন লীলা প্রকাশ না হয়। এই যে হরিলীলায় যে লীলা হয়েছে, এই এইরকম লীলা কোন যুগে হয় নাই। ভক্ত বেশি গোপী কপি এলো বহুজন, সে সঙ্গে মিশিবে এসে যত দেবগণ। হুম, এই জন্য এই ওরাকান্দির ভাবধারায় দেখা যায় সাধু আর পাগলে ভরা। হ্যাঁ, সাধু গোসাই পাগল অন্য অন্য যুগ কিন্তু এত ছিল না। কেননা বেশি হয়েছে কেন? সব যুগে তা আসে এই হরিলীলায় আসিয়া ভেরছে। হুম, সাথে দেব তারা তো আছেই। এ লীলায় হবে বড় অপূর্ব মিলন, দেব নরে একসনে করিবে কীর্তন। হ্যাঁ, এই লীলায় বড় অপূর্ব মিলন ঘটবে। কেমন? ওই দেবতারা আর নর অর্থাৎ মানুষ একসাথে মিশে কীর্তন করবে। দেব বালাগণ মিশে নরবালা সনে, দেবতারা মানুষের সাথে মিশিয়া আনন্দ পাইবে তারা শ্রবণ ও কীর্তনে। অদৃশ্য ভাবেতে এসে রবে দেবগণ, প্রেমরসে ভেসে তারা যাবে সর্বজন। কেহ কেহ নররূপে জনম লভিবে, যোগী ঋষি কতজন সে দলে মিলিবে। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় তারক চাঁদ। কোনো শেষ হয় নাই। এবারে লীলা হবে অতি চমৎকার, নিজে আমি কি করিব বোঝা সাধ্য কার। এইভাবে বহু কথা বলে হরিচাঁদ, নে শান্তি মাতা প্রাণে, শান্তি মাতা প্রাণে পাইল আহ্লাদ। আরো একদিন দেখা দিল পশুপতি, সেই দিনে শান্তি মাতা হন শুদ্ধমতি। ঠাকুরের নাম ধর্ম হয়েছে প্রচার, ক্রমেই মতুয়া বৃন্দ বাড়িল বিস্তার। ভক্ত ঠাই প্রকাশীয় স্বকীয় স্বভাব, তাহারও প্রাপ্ত হল শুদ্ধ প্রেম ধন, শুদ্ধ প্রেম ভাব। নামে রুচি, জীবে দয়া, মানুষেতে নিষ্ঠা, ইহা ছাড়া আর যত সব কর্ম, ইহা ছাড়া যত কর্ম সব হয় ভ্রষ্টা। এইভাবে ভক্তগণে করানো শিখন, হরিচাঁদ পদে করে আত্মসমর্পণ। সত্যবাদী জিতেন্দ্রীয় পুরুষ রতন, তার দর্শনে হয় তীর্থ দর্শন। যে সত্যবাদী এবং জিতেন্দ্রীয় ইন্দ্রিয়গুলোকে জয় করেছে, তার দর্শন করা মাত্র তার তার তীর্থ দর্শন হয়ে যায়। আর যদি কেউ সত্যবাদী এবং ইন্দ্রিয়গুলো জয় না করতে পেরেছে, তীর্থ গেলে তার কোনো লাভ হয় না। এটা গুরুচাঁদ মাহাত্ম্য এবং শ্রী শ্রী হরি হরিলীলামৃত গ্রন্থ প্রমাণ করে। হ্যাঁ, আমারে ফোন দিচ্ছে এখন এমন সময় ছোট মামা। গৃহ কর্ম রক্ষা করে সত্য কথা কয়, বানপ্রস্থ পরমহংস তার তুল্য নয়। যোগী সন্ন্যাসী কি সন্ন্যাসী অথবা ফকিরি, এই সব তত্ত্ব নহে জানে ব্রহ্মচারী। প্রহ্লাদ নারদ সুখ ব্যস্ত প্রধান, প্রেম ধনে অধিকারী নহে কোন জন। পদ শূন্য সহা সহাপদ নির্মল ভক্তি, অন্তরেতে জাগে সদা প্রেমানন্দ স্ফূর্তি। বেদ বিধি নাহি মানে নাম ব্রহ্ম সার চিত্ত, জ্ঞান মিশ্র ভক্তি মাত্র চিত্ত সংস্কার। জ্ঞান শূন্য ভক্তি নাহি সে দেশে পৌঁছায়, সাধকের পথ শুধু খুঁজিয়া বেড়ায়। ফোন দিচ্ছে, আমি কি যে করি ভাইদা, ছোট মামা এই লাইফের মধ্যে ধরা যাচ্ছে না। আমার ওই ফোন না।
এটা কল।
জয় হরি বল। আমার ফোন আসার কারণে আমি লাইভ কেটে দিচ্ছি। জয় হরি বল, সবাই অপরাধ ক্ষমা করো।